Welcome to Boijatra. আজ আমরা আলোচনা করব এমন একটি বই যেটি আমাদের শেখায় জীবনে বড় হতে হলে আমাদের চিন্তা ভাবনাকেই বড় করতে হবে। বইটির নাম The Magic of Thinking Big, লেখক ডেভিড জে সোয়ার্টজ। এই বইয়ে লেখক দেখিয়েছেন আমরা যেমনভাবে ভাবি আমাদের জীবনও ঠিক সেভাবেই গড়ে ওঠে। যদি আমরা ছোট ভাবি আমাদের অর্জনও ছোট হবে, আর যদি আমরা বড় ভাবি আমাদের জীবনের প্রতিটি দিকই বড় হতে শুরু করবে। আজকের ভিডিওতে আমরা অধ্যায় ভিত্তিক এই বইয়ের মূল শিক্ষাগুলো জানব আর সেই সাথে ব্যবহারিক টিপসও শিখব। চলুন শুরু করি। গই নতালির ১. বিশ্বাস করুন যে আপনি সফল হতে পারবেন। সাফল্যের শুরু হয় বিশ্বাস থেকে। আপনি যদি মনে করেন আমি পারব না, তাহলে আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করবে। কিন্তু যদি মনে করেন আমি অবশ্যই পারব, আপনার মন তখন সমাধান খুঁজে বের করবে। লেখক বলেন, মস্তিষ্ক হলো একটি কারখানা। এখানে দুটি ম্যানেজার আছে, একজন হ্যাঁ আমি পারব, আরেকজন না আমি পারব না। আপনি যাকে নির্দেশ দেন সেই কাজ শুরু করে। টিপস: প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি বড় কিছু করতে পারব। এতে আপনার মস্তিষ্কে বিশ্বাস জন্ম নেবে। গড়িন ও তালির ২. এক্সকিউজ সিন্ড্রোম থেকে মুক্ত হন। অনেকেই ব্যর্থতার জন্য অজুহাত খোঁজে, যেমন আমার স্বাস্থ্য খারাপ, আমি বয়সে বড় বা ছোট, আমি ভাগ্যহীন, আমার টাকা নেই। লেখক বলেন, অজুহাত বানানোই ব্যর্থতার সবচেয়ে বড় কারণ। উদাহরণ, অনেকে ভাবে আমার বয়স হয়ে গেছে, এখন কিছু করা যাবে না। অথচ অনেক সফল মানুষ ৫০-৬০ বছর বয়সে তাদের যাত্রা শুরু করেছেন। যেমন কর্নেল স্যান্ডার্স, কেএফসির প্রতিষ্ঠাতা, ৬৫ বছর বয়সে ব্যবসা শুরু করেছিলেন। টিপস: যখনই অজুহাত মাথায় আসবে সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করুন, অজুহাত ছেড়ে আমি এটা কিভাবে করতে পারি। গড়িন ও তালির ৩. আত্মবিশ্বাস তৈরি করুন এবং ভয় দূর করুন। ভয় আমাদের পেছনে টেনে ধরে, কিন্তু ভয় কাটানোর একমাত্র উপায় হল অ্যাকশন নেওয়া। লেখক বলেন, কাজ শুরু করুন, ভয় নিজে নিজেই হারিয়ে যাবে। উদাহরণ, আপনি যদি জনসমক্ষে কথা বলতে ভয় পান, তবে ছোট ছোট মিটিংয়ে কথা বলা শুরু করুন। ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়বে। টিপস: প্রতিটি ছোট সফলতাকে উদযাপন করুন, এতে আত্মবিশ্বাস বাড়বে এবং ভয় কমবে। গড়িনোতালির ৪. ইতিবাচকভাবে চিন্তা করুন। ২ মিনিট। আমাদের মস্তিষ্ক চুম্বকের মতো কাজ করে। আমরা যা ভাবি সেটাই আকর্ষণ করি। নেগেটিভ চিন্তা মানে নেগেটিভ ফলাফল। উদাহরণ, যদি ভাবেন আমি এই পরীক্ষায় ফেল করব, তাহলে আপনার কাজও হবে ভয়ের মধ্যে, ফলাফলও খারাপ আসবে। টিপস: প্রতিদিন ৩টে ভালো জিনিস লিখে রাখুন যেগুলো আপনার জীবনে ঘটেছে। এতে আপনার চিন্তা স্বয়ংক্রিয়ভাবে পজিটিভ হবে।
গড়ি নোতালির 5, বড় চিন্তার অভ্যেস গড়ে তুলুন। ছোট চিন্তা করলে অর্জনও ছোট হবে। বড় চিন্তা করলে আপনার মন বড় সমাধান খুঁজে বের করবে। উদাহরণ, যদি একজন দোকানদার ভাবে আমি প্রতিদিন 100 টাকা লাভ করব, তাহলে সে ওই পর্যায়েই আটকে যাবে। কিন্তু যদি ভাবে আমি 1000 টাকা লাভ করব, তখনই সে নতুন আইডিয়া খুঁজতে শুরু করবে। টিপস, নিজেকে সবসময় প্রশ্ন করুন, আমি যদি আরও বড় কিছু করতে চাই তাহলে কিভাবে করব? গড়ি নোতালির 6, সৃজনশীলভাবে চিন্তা করুন। বড় স্বপ্ন পূরণ করতে চাই, সৃজনশীল চিন্তা। সবসময় প্রশ্ন করুন, আরও ভালোভাবে আমি এটা কিভাবে করতে পারি? উদাহরণ, টমাস এডিসন যদি একবার ব্যর্থ হয়ে থেমে যেতেন, তাহলে আমরা হয়তো আজ বৈদ্যুতিক বাল্বই পেতাম না। টিপস, প্রতিদিন অন্তত 10 মিনিট নতুন আইডিয়ার জন্য সময় দিন। আপনার মাথায় আসা সব আইডিয়া লিখে রাখুন।
চ্যাপ্টার 7, নিজের প্রতি সম্মান ও অন্যকে সম্মান দিন। অন্যকে সম্মান দিলে তারা আপনাকেও সম্মান দেবে। ভদ্রতা, আন্তরিকতা এবং শ্রদ্ধা সফল সম্পর্ক গড়ে তোলে। উদাহরণ, একজন বস যদি তার কর্মচারীকে অপমান করেন, কর্মচারী কখনো মন থেকে কাজ করবে না। কিন্তু সম্মান দিলে কর্মচারী দ্বিগুণ শক্তিতে কাজ করবে। টিপস, কথা বলার সময় সবসময় হাসি রাখুন। একটি ছোট হাসি সম্পর্ক গড়ে তুলতে দারুণ কাজ করে। চ্যাপ্টার 8, পরিবেশ পরিবর্তন করুন। আমাদের চারপাশের মানুষ আমাদের চিন্তা গঠন করে। নেতিবাচক মানুষের সাথে থাকলে আপনিও নেতিবাচক হয়ে যাবেন। উদাহরণ, এক গ্লাস পানিতে যদি কালি ফেলা হয়, পুরো পানিটাই নোংরা হয়ে যায়। ঠিক তেমনি নেতিবাচক পরিবেশ আপনার চিন্তাকে দূষিত করে। টিপস, চেষ্টা করুন সফল, ইতিবাচক এবং অনুপ্রেরণাদায়ক মানুষের সাথে সময় কাটাতে। চ্যাপ্টার 9, কাজকে অ্যাকশনে রূপান্তর করুন। শুধু চিন্তা করলেই হবে না, কাজ করতে হবে। অনেকে ভাবে সঠিক সময় এলে শুরু করব, কিন্তু আসল সত্য হল সঠিক সময় এখন। টিপস, যে কাজটাকে আপনি পিছিয়ে দিচ্ছেন, আজই ছোট একটি ধাপ নিন। চ্যাপ্টার 10, নেতৃত্বের গুণাবলী তৈরি করুন। নেতা হতে হলে দায়িত্ব নিতে জানতে হবে। নেতা সবসময় সমস্যা নয়, সমাধান খোঁজে। নেতা অন্যকে অনুপ্রাণিত করে। উদাহরণ, মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতার লড়াইয়ে নেতা হয়েছিলেন শুধু তার বিশ্বাস আর নেতৃত্বগুণ দিয়ে। টিপস, ছোটখাটো কাজেও নেতৃত্ব নিন, যেমন গ্রুপ প্রজেক্টে দায়িত্ব নেওয়া। চ্যাপ্টার 11, লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য ছাড়া সাফল্য অসম্ভব। বড় স্বপ্নকে ছোট ছোট ধাপে ভাগ করুন। টিপস, স্মার্ট গোল সেট করুন। Specific, measurable, achievable, relevant, time bound. Chapter 12, সবসময় অগ্রগতির দিকে এগিয়ে যান। সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা।
প্রতিদিন একটু একটু করে এগোলে একদিন বড় সাফল্য আসবেই। যেমন পাহাড়ে উঠতে গেলে একবারে পুরো চূড়ায় ওঠা যায় না, ধাপে ধাপে উঠতে হয়। টিপস: প্রতিদিন নিজের অগ্রগতির হিসেব রাখ। এভাবেই The Magic of Thinking Big আমাদের শেখায়, জীবনে বড় হতে চাইলে চিন্তাকে বড় করতে হবে। মনে রাখবেন, ছোট চিন্তা মানে ছোট জীবন, আর বড় চিন্তা মানে অসাধারণ জীবন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BoiJatra, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি জীবনের পরিবর্তনকারী বইয়ের সারাংশ। দেখা হবে পরের ভিডিওতে।